সালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স। আজকে কেন জানি জিজ্ঞেস করতে ইচ্ছে করছে না যে সবাই কেমন আছেন। আমি জানি এখন দেশের মানুষ ভালো নেই, আমিও ভালো নেই। দেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষ বন্যায় ভেসে যাচ্ছে, এই নিউজ দেখার পরে আমার শুধুই চোখ থেকে পানি পড়ছে। আমার খুব আক্ষেপ হচ্ছে, যদি আমি যেতে পারতাম, যদি আমি কোনো কাজে আসতে পারতাম, যদি আমি কারো উপকার, এতটুকুন উপকার করতে পারতাম। বাবা ছেলেকে নিয়ে যাচ্ছে, পানির স্রোতে বাবা বাবা ভেসে যাচ্ছেন। মাকে নিয়ে সন্তানরা আশ্রয়ের খোঁজে যাচ্ছে, সেখানে মা ভেসে যাচ্ছেন পানির স্রোতে। ভাবা যায়? আমি আমার লাইফে এরকমটা দেখিনি কখনোই, শুনিও নেই। কিন্তু স্মরণকালের এই বন্যায় এরকমটা হচ্ছে। সত্যি অ্যাকচুয়ালি কীভাবে এটাকে বর্ণনা করা যায়, কীভাবে এটার ব্যাখ্যা দেয়া যায় আমার জানা নেই। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখেন তাদের পাশে দাঁড়ান, যেভাবে হোক, যে যেভাবে আমরা পারি আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। আজকে আমরা দল মত নির্বিশেষে সব ভুলে যাই, কে কোন দল করতো, কে কোন ভালো কাজ করেছে, কে কোন খারাপ কাজ করেছে, আমরা সব ভুলে যাই। এখন সব কিছুর ঊর্ধ্বে আমরা পাশে গিয়ে দাঁড়াই, মানুষের পাশে দাঁড়াই, কারণ আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমার আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমাদের এখন বসে থাকার সময় নেই, এখন আমার দ্বিতীয় কোনো অপশন নেই চিন্তা করার। আমি যদি দুবেলা খাই, আমি একবেলা খাওয়া বাদ দিব, তবু আমি তাদের পাশে দাঁড়াবো, তবু আমি চাই তাদের পাশে দাঁড়াতে। আমাদের মেন্টালিটি এমন হওয়া উচিত। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, আসুন না সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই, আমরা মানুষের পাশে দাঁড়াই, আমরা আমার মানুষত্বের মনুষ্যত্বের পরিচয়টা দেই। এখন আর কোনো আবেগের কথা নয়, এখন আর কোনো ভাবের কথা নয়, এখন জীবন বাঁচানোর প্রয়োজন। আমি জানি না আপনারা কে কীভাবে ভাবছেন, কে কীভাবে নিচ্ছেন, কিন্তু আমি আর নিতে পারছি না। কিছুদিন আগে আমি যে ভাঙচুর দেখেছি, যে অন্যায় অত্যাচার দেখেছি, আমার মনে হয় সেগুলোকে এখন ছাপিয়ে গেছে।
এখানে আমি কাকে দোষ দেব, কাকে দোষ দেব না, সেই ভাবার স্কোপ এখন আর নেই। আমাদের যা কিছু আছে যেভাবে পারি, আমরা ফেসবুকে একটা পোস্ট দিতে পারি, আমরা ইউটিউবে কিছু একটা বলতে পারি, আমরা ইন্সপিরেশন দিতে পারি, আল্লাহর কাছে প্রে করতে পারি। আমি প্রতি মুহূর্তে আল্লাহর কাছে প্রে করি, আল্লাহ তাদেরকে সহজ করে দিন। মানুষ বিপদে পড়ে, এই বিপদ কিন্তু কেটে যায়, বিপদ চিরস্থায়ী নয়, কখনোই নয়। কেউ যদি ভুল করে, সে যদি ভুল বুঝতে পারে, মহান রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়। আমরা তো মানুষ, আমরা কেন ক্ষমা করতে পারবো না? আমরা কেন পাশে যেতে পারবো না? আমরা কেন পাশে দাঁড়াতে পারবো না? অ্যাকচুয়ালি আমার কথাগুলো কবিতার মতো মনে হচ্ছে, কিন্তু আমার এত কষ্ট হচ্ছে কিভাবে আমি প্রকাশ করি এটা আমি জানি না, আমার জানার ভাষা নেই। আমার এই বাগান, আমার এই চারপাশে সব কিছু কেমন ফিকে হয়ে আসছে, এখন আমার কিচ্ছু ভালো লাগছে না। আমি কিছুদিন আগের যে প্রচণ্ড দেশের অস্থিরতা ছিল, তখন আমি খেতে পারতাম না, ঘুমোতে পারতাম না। আর এখন আমার অবস্থা আমি আমি নিতে পারছি না। আমি ছোট বাচ্চাকে যখন দেখি পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, কিছু কিছু পিকচার যখন আমি দেখি যে অ্যাকচুয়ালি মনে হয় যে এরা আমার খুব কাছের, এরা আমার খুব আপন, আমার কাছে মনে হয় না যে এরা আমাকে চেনে না, জানে না, নেভার। আমার কাছে মনে হয় এরা আমার খুব কাছের, কেন আমি এদের ঝাঁপিয়ে পড়তে পারছি না তাদের পাশে, কেন আমি তাদের কাছে যেতে পারছি না? তো আমার আমার রিকোয়েস্ট থাকবে, আল্লাহ আপনাদের যাদেরকে সুস্থ রেখেছেন তারা সুস্থ অবস্থায় থেকে তারা এই যারা বন্যা দুর্গত এলাকায় আছেন তাদের উদ্ধারের কাজে যান, তাদের কিছু খাবার এতটুকুন হলেও তাদেরকে বেঁচে থাকার ওই আস্থাটুকুন যেভাবে হোক সেটা যেন ফুলফিল করা যায়। আমি জানি আপনারা অনেকেই চেষ্টা করছেন, আমি হয়তো অতটুকুনও পারছি না, কিন্তু আমার নিজের দায়বদ্ধতা থেকে আমি যতটুকুন চাই, করতে চাই, সেটা হয়তো আমি পারি না, কিন্তু আমি চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি এত বেশি উইক হয়ে পড়ছি, এত বেশি আমি ভাষা হারিয়ে ফেলছি, আমি নিউজ দেখতে পাচ্ছি না। তো আমি মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে অবশ্য সহজ করে দিবেন, তাদের নেক হায়াত দারাজ করবেন, তাদের এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবেন। আর আমরা তো সেই মহান রাব্বুল আলামিনের সৃষ্টি, আমাদের মধ্যে আল্লাহ তাআলা সেই ভালোবাসা দিয়েছেন, সেই ইমোশন দিয়েছেন। সুতরাং এ যুগ এগুলোকে এখনই কাজে লাগানোর উপযুক্ত সময়। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।